নমস্কার বন্ধুরা, ফার্মার লাইফ চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন যে আমি আমার করলার জমিতে দাঁড়িয়ে রয়েছি এবং করলার জমিতে ভিডিও করছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সতেজ গাছ, কিন্তু এই সতেজ গাছ আর কতদিন টিকবে সেটাই একদম সংকটের মধ্যে। তো দেখতে পাচ্ছেন যে ওদিকে একটা গাছ কীভাবে ঝিমিয়ে মারা যাচ্ছে, আর এই যে মাঝখানে গাছগুলো সব ফাঁকা হয়ে গেছে, মারা গেছে। যে গাছগুলো আছে খুব সুন্দর রয়েছে। আর দেখাবো যে ফল কীরকম সেট হচ্ছে। দেখতে পাচ্ছেন এই গাছটা হচ্ছে এটা পারিপুষার টিনি। হ্যাঁ, এটা বর্ষাকালে কিন্তু শীতকাল বা গরমকালের থেকে ভালো হয় একটু। তো এখনও শীতকাল অনেক দেরি আছে আসতে, এই সময় এটা খুব ভালো হয়, কিন্তু এটাতে একটু ভাইরাসটা বেশি আছে। আর যে এরকম দেখতে পাচ্ছেন ছোটো ছোটো জালি, অসংখ্য জালি চলে এসেছে। আর কিন্তু ভাইরাস যদি বলি, এটাতে আমি একটা মালচিং তুলে দিয়েছি, একটা লাইনের মালচিংটা আমি তুলে দিয়েছি। এবং দেখতে পাচ্ছেন এখানে একটা ভাইরাস গাছ এবং এখানে একটা ভাইরাস গাছ। হ্যাঁ, এই গাছটা মারা গেছে। তো করলার ভিডিওর আপডেট না দেওয়ার কারণ এটাই যে করলা ক্ষেত্রে আমার মন ভালো নেই, এটা হচ্ছে মেন বিষয়। এত সুন্দর করলা ক্ষেতটা রেডি করার পর এভাবে মারা যাচ্ছে, তাতে কারো মন ভালো থাকার কথা নয়। আর করলার দাম এখন আমাদেরকে 40 থেকে 50 টাকার মধ্যে চলছে। যেটা উচ্ছেটা ছোটো সাইজটা হাফ করলা বা উচ্ছে বলে, সেটার দাম রয়েছে 50 টাকা, এবং যেটা বড়টা সেটার দাম রয়েছে 40-45। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো জালি, প্রায় প্রতি গিটে গিটে জালি রয়েছে। হ্যাঁ, তো এভাবে ফল রয়েছে, কিন্তু তাতে লাভ কি? তাতে কোনো লাভ নেই। দেখতে পাচ্ছেন ফল, এই যে দেখতে পাচ্ছেন ফল, গাছ কিন্তু আমার সব ঝিমিয়ে মারা যাচ্ছে। যে দেখতে পাচ্ছেন ফল, হ্যাঁ কত সুন্দর। এটা তো ভাইরাস লেগেছে, এটা পারিবেশের টিন। কিছু রয়েছে সাকাতার, যে এগুলো রয়েছে সাকাতা কোম্পানির যোদ্ধা। হ্যাঁ, এগুলো তো ভাইরাস আছে, তো সেটা ভাইরাসটা মেন ফ্যাক্টর নয়। কলাতে কিন্তু সেরকম ভাইরাস হচ্ছে না, দু একটা হয়, সেটা সবসময়ের জন্য হয়, আগেও হতো। আর দেখতে পাচ্ছেন মালচিং আমি অর্ধেক দিকে তুলে দিয়েছি। এগুলো ভেবেছিলাম যে মালচিং সব সরিয়ে দেবো, তারপর ভাবলাম যেভাবে গাছ মারা যাচ্ছে মালচিং সরিয়ে দিয়ে কোনো লাভ নেই, তার থেকে বরং এটা যে কয়েকটা গাছ টিকে টিকবে, না টিকে সব মারা যায় যাক। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে গাছগুলো রয়েছে কত সুন্দর রয়েছে, হ্যাঁ সুন্দর সবল রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। এখানে আমি অন্য কিছু লাগাবো সেটাই প্ল্যান করছি। এবং এই গাছটা, এই মাটিটাতে একদম এত পরিমাণে ফিউজেরিয়াম উইল্টের আক্রমণ হয়েছে যে কোনোভাবেই আর আটকানো সম্ভব হচ্ছে না গাছগুলোকে। কোনো মেডিসিন বাদ দেয়নি, কোনো রকম ট্রিটমেন্ট বাদ দেয়নি, সমস্ত কিছু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু হচ্ছে যে ওই BASF কোম্পানির মাইক্রোমাইট, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা একটু ফল আসতে টাইম লাগে, পারিপুষা বা US 13-15 যেটা, হ্যাঁ BASF company, তার থেকে একটু টাইম বেশি লাগবে, দেখতে পাচ্ছেন। কিন্তু এটা গাছের বাইন্ড খুবই ভালো। এই দেখতে পাচ্ছেন একটা ব্রাঞ্চ, ব্রাঞ্চের কত সাইড ব্রাঞ্চ, এবং সাইড ব্রাঞ্চগুলোতে কিন্তু ফল আসবে।
দেখতে পাচ্ছেন আমি এটাতে যদি গাছ আমার না মারা যেত আমি কিন্তু এগুলোর নিচের ব্রাঞ্চগুলো কেটে দিতাম, যেহেতু গাছ মারা যাচ্ছে সেগুলো ব্রাঞ্চ কাটেনি। এই গাছগুলো দেখতে পাচ্ছেন যে ভালো গাছগুলো কি কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন কি ফল জালি চলে এসেছে, দেখতে পাচ্ছেন এই ছোট ছোট গাছে জালি চলে এসেছে, যে দেখতে পাচ্ছেন। তো এই যে এভাবে মারা যাচ্ছে, মারা যাচ্ছে এভাবে, এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এগুলো আর কি হবে, কি আর বলবো। আর ট্রিটমেন্টের ব্যাপারে আর এটাতে বলে লাভ নেই, গাছই মারা যাচ্ছে। ফিজেরিয়াম উইল্টকে আটকাতে পারলাম না। প্রচুর পরিমাণে, মোট কথা হচ্ছে এই জমিটাতে এত পরিমাণে জৈব সার হয়েছে, রাসায়নিক সার কিন্তু একদম কম পরিমাণে দিয়েছি। ঘাস মারা দেওয়ার পর ড্রেনের অবস্থা কি দেখতে পাচ্ছেন, ড্রেনে একদম সারের জন্য একদম নীল বর্ণ ধারণ করেছে ড্রেনের মাটিগুলো, এত পরিমাণে জৈব সার হয়েছে। এখানে মোট কথা হচ্ছে যে আমার যে ছাগল রয়েছে, ছাগলের যে অবশিষ্টগুলো থাকে, মলমূত্র যা জমা হয় নিচে, উপরে চাংড়া থাকে ছাগল, সব কিন্তু আমি তুলে এনে এই জমিতে দিয়েছিলাম। সেটাই হচ্ছে মেন কারণ, একদম অতিরিক্ত জৈব সারের কারণে কিন্তু। আর মালচিং প্রচুর গরম হয়ে যায় দুপুরবেলা রোদ্রে, এবং সেই মালচিং গরম হয় এবং মাটিটা নিচে হিট হয়, এবং নিচে প্রচুর পরিমাণে ছাগলের যে মলমূত্র ত্যাগ করার পর যেগুলো নিচে জমা হয়েছে সব তুলে এনে আমি এখানে দিয়েছি, সেগুলো ভালো মতো পচেনি। হ্যাঁ, সে কারণে কিন্তু ফাঙ্গাসের একটা বেশি হচ্ছে। আর গোড়ায় ড্রিঞ্চিং করে কোনো কাজ হচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। আর দেখতে পাচ্ছেন গাছের বাইনটা একবার দেখুন, এই সমস্ত গাছে কি পরিমাণ ফলটা হতো বুঝতে পারছেন, যে দেখতে পাচ্ছেন ফল চলে এসেছে, সব গাছেই ফল চলে এসেছে। গাছের কোয়ালিটি দেখুন, কোনো রোগমুক্ত, একদম রোগমুক্ত, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, জৈব সার বেশি থাকে জমিতে রোগমুক্ত হয়, একদম কোনো ফাঙ্গাস লাগে না অত সহজে। কিন্তু ব্যাপার হচ্ছে যে মাটিটা ঠিকমতো শুকোয়নি, মানে শুকিয়ে নিতে পারিনি আমি। যখন রেডি করেছিলাম তখন বর্ষার মানে খুব বর্ষা শুরু হবে হবে ভাব, তার আগে অবধি বর্ষা ছিল না। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর জালি। তো সেই কারণে কিন্তু আমি তাড়াহুড়োর মধ্যে মাটিটা ঠিকমতো না শুকিয়ে না নিয়েই এখানে আমি কলাটা বসিয়ে দিলাম। তারপর জার্মিনেশন সুন্দর হলো, কিন্তু এখন বাস গেল। এই দেখতে পাচ্ছেন এদিকে আরো গাছগুলো, এই যে এই দুটো লাইন যেরকম রয়েছে এরকম যদি থাকতো তাহলে কিন্তু যথেষ্ট ছিল। এখানে কিছু গাছ মারা গেছে, যেমন এটা নেই, হ্যাঁ, আর অনেক গাছ নেই, সামনে নেই, এখানে আবার চারা দিয়েছি, বীজ দিয়েছিলাম, তো দিয়ে আর লাভ নেই। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখুন একবার, দেখলেই মন ভরে যায় গাছ দেখলে, কিন্তু করার কিছু নেই। যেগুলো চারা ছিল না সেগুলোতে চারা দেওয়ার জন্য আমি চারা করে রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে। হ্যাঁ, চারার প্যাকেটে চারা করেছি, সুন্দর চারা হয়েছে, সেগুলো দিয়ে কিন্তু মেকআপ হয়ে যেত, পুরো ক্ষেতটা ভরে যেত। কিন্তু আর এখানে যে গাছ থাকলে থাকবে, না থাকলে নাই, পরবর্তীতে কি করি সেটা ভেবে দেখবো।
দেখতে পাচ্ছেন। তো আর বলার কিছু নেই। টমেটো চারা কিছু রয়েছে, সেগুলো কিছু গাছ মারা যাচ্ছে, তো এগুলো চারা কাউকে দেওয়া যাবে না। তা কিছু চারা দিয়েছি একজনকে, তো এই চারাগুলো সুবিধার নয়, এগুলো যত্ন নেই, এগুলো ফাঙ্গাস লেগেছে, গোড়া শুকিয়ে যাচ্ছে অনেকে, কিন্তু কাউকে দেবো না। অনেকে বলেছিলেন কিন্তু কাউকে দেবো না এই চারাগুলো। দেখতে পাচ্ছেন এখানে অল্প কিছু রয়েছে, 100-150, 100 চারা হবে, এটা দিয়ে লাভ নেই, এটা আমারই লাগবে। এই চারাটা ভালো রয়েছে। আর এই হচ্ছে করলার পরিস্থিতি। তো যে কারণে কিন্তু আমি কলার ভিডিও দিচ্ছি না, মানে এত সুন্দর খ্যাত হয়েছে আপনাদেরকে আমি না দেখাবো, দেবো না ভিডিও, সেটা হয় না কখনো। সমস্ত পরিচর্যা সমস্ত বিষয় আপনাদেরকে বলতাম আমি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি আবার কলা কিন্তু পিছু ছাড়ছি না, কলা অন্য একটা জমিতে লাগাবো, তার জন্য এখানে 100 পিস চারা রেডি হয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে আবার 100 পিস চারা রেডি হয়েছে, এখানে প্রায় 70-80টার মতো রয়েছে, এবং এখানে কিছু রয়েছে 40-50টার মতো চারা এখানে রয়েছে। এই যে মাটিতে করেছি, এগুলো কোনো ব্যাপার না, এগুলো ট্রান্সপ্লান্টিং করলে ঠিক হয়ে যাবে, সেটা অভ্যাস আছে মাটির চারা তুলে নিয়ে লাগানো। আর দেখতে পাচ্ছেন যে চারাগুলো খুব সুন্দর সতেজ রয়েছে। হ্যাঁ, তো এগুলো আমি আলাদা একটা খেতে লাগাবো, এই ক্ষেতটার মতোই হবে অনেকটা ক্ষেতটা। তো যা গাছ দেখতে পাচ্ছেন এগুলো দুপুরবেলা রোদ্র হলে কিন্তু একদম ঝিমিয়ে সব নষ্ট হয়ে যাওয়ার মতো, প্রায় ওই 30-35টা গাছ পুরো খেতে থাকে, বাকি সব ঝিমিয়ে যায়। নিচে ব্যাপার, বেশি দিন লাস্টিং করবে না। আর এদিকে বটবটিটা দেখতে পাচ্ছেন, বটবটিটা খুব সুন্দর হয়েছে। তো এটার আপডেট একদিন ভালোভাবে বিশ্লেষণ একটা ভিডিও দেব। দেখতে পাচ্ছেন ফুল চলে এসেছে এবং ফুল ফুটেছে কত কিছু কিছু, এই হচ্ছে, এই দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।